মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে। তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা নিলয়ে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
আগামী 16 তারিখ বৃহস্পতিবার 16ই মে সল্টলেক সুরের ধারার পরবর্তী মঞ্চ উপস্থাপনা আমাদের এই বছরের কবি প্রণাম, এটা অনুষ্ঠিত হতে চলেছে লেক কালীবাড়ির পাশে Birla Academy of Art and Culture প্রেক্ষাগৃহে সন্ধ্যে 6টা থেকে। আমরা উইকেন্ডে হল পাইনি, উইকডেজ বৃহস্পতিবার, তাও যদি সবাই একটু ম্যানেজ করে 6টার মধ্যে আমাদের অডিটোরিয়ামে চলে আসতে পারেন। ওপেন টু অল, কোনো প্রবেশপত্রের দরকার নেই, কোনো টিকিট নেই। সকল সঙ্গীতানুরাগী সুধীজনের সাদর আমন্ত্রণ, আপনাদের সবার অপেক্ষায় আমরা সেদিন থাকব। যদি চলে আসতে পারেন, আমি এমন দাবি করব না আমরা সকলেই অসাধারণ গাইব, কিন্তু সবাই মিলে একটা সচেতন রবীন্দ্র চর্চার প্রয়াস সেদিন করা যেতে পারে। আপনাদের প্রত্যেকের অপেক্ষায় আমরা থাকব। আবার বলি, Birla Academy of Art and Culture, দক্ষিণ কলকাতায় সাদার্ন অ্যাভিনিউ, লেক কালীবাড়ির ঠিক পাশে, আগামী 16ই মে বৃহস্পতিবার সন্ধ্যে 6টা থেকে সল্টলেক সুরের ধারার এই বছরের কবি প্রণাম। আপনাদের সবার সাদর আমন্ত্রণ রইল।
অনন্ত এ দেশ কাল অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। অনন্ত এ দেশ কালে অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। স্তব্ধ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর, স্তব্ধ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর, এক তুমি তোমা মাঝে আমি একা নির্ভয়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।